আপনারা বলুন তো যে বিনীত গোয়েল কেন পদত্যাগ করছে না, বা বিনীত গোয়েলের কেন পদত্যাগ করা উচিত না কলকাতার সিপি? সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে যারা নির্যাতিতার নাম নিয়েছে বা যারা তার ছবি সার্কুলেট করেছে, পোস্ট করেছে, সেগুলো একেবারে অবৈধ, অসাংবিধানিক, অমানবিক এবং সেগুলোকে ইমিডিয়েটলি ডিলিট করতে হবে। আপনারা দেখুন, কলকাতার সিপি, স্বয়ং CP Vineet Goyal, IPS, central service, সে সব আইন কানুন জানে, সে একেবারে রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক ভাবভঙ্গিতে বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন স্টেটমেন্ট দিচ্ছেন। এই বিনীত গোয়েল কিন্তু প্রথমে নির্যাতিতার নাম নিয়েছিল। এই বিনীত গোয়েল প্রথমে নির্যাতিতার নাম নিয়েছিল এবং সেই জন্য প্রশ্নটা থাকছে যে বিনীত গোয়েল কেন রিজাইন করবে না? সেই প্রশ্নটা আমাদের সবার করা উচিত।
Momita Debnath, second year PG student, ওনার ডেথ হয়েছে, ইনভেস্টিগেশন আমরা করছি।
দ্বিতীয়ত আপনারা দেখুন যে পানিহাটিতে শ্মশানে যেখানে আর জি কর নির্যাতিতা ডাক্তারের দেহ দাহ করা হলো, সেইখানকার ডোম এবং সেই শ্মশানের যারা দায়িত্বে রয়েছে তাদের একটু বক্তব্য শুনুন তো। কিরম পুরো ব্যাপারটা ঘোলাটে লাগছে না, যে শরীর, তার দেহ, তার মরদেহ রাতারাতি নিয়ে গিয়ে লাইন টপকে, লিটারালি লাইন টপকে তাকে দাহ করা হলো এবং ভিআইপি আদলে তাকে দাহ করা হলো, কেন করা হলো? এবং এই যে শ্মশানের দায়িত্বে যে ভদ্রলোক রয়েছে তিনি বলছেন যে সেই সময় তার মা বাবা কিছু বলেননি। কি করে বলবেন? তারা এমন একটি শখে রয়েছে, তারা বুঝতে পারছে না, তাদের সারা জীবন একেবারে মানে পুরো ভেঙে পড়েছে, কমপ্লিট ব্রেকডাউন। এবং এখানে মূল প্রশ্ন হলো যে এত তাড়াহুড়ো করে, এত তড়িঘড়ি করে তার মরদেহ দাহ করা হলো কেন? এবং সেখানে এমএলএ কেন উপস্থিত ছিল, কাউন্সিলর কেন উপস্থিত ছিল, ভিড় কেন হয়েছিল, কিসের জন্য? অর্থাৎ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কলকাতা পুলিশ সুপরিকল্পিতভাবে তার দেহ কোনো রকম অন্যান্য ইনভেস্টিগেশন কেস তদন্ত শুরু হওয়ার আগে ওই মরদেহকে প্রিজার্ভ না করে রেখে ওই মরদেহ যাতে ইমিডিয়েট দাহ করা হয়, সুপরিকল্পিতভাবে সেই ষড়যন্ত্র তারা করেছিল। কিন্তু আপনারা দেখুন, তাদের বক্তব্য শুনুন এবং ডোমের বক্তব্য শুনুন। কান ছিল না, কান ছিল না, অর্থাৎ কান ছিঁড়ে নেওয়া হয়েছিল এবং কপালে যতটা সে দেখতে পেয়েছে কপালে আঁচড়ের দাগ, কপালে নখের দাগ, কপালে আঁচড়, এই ধরনের অমানবিক অত্যাচার, পৈশাচিক অত্যাচার করা হয়েছিল তার উপর। এবং একেবারে তাড়াহুড়ো করে, যে কথা প্রথম দিন থেকে আমি বলছি যে তাড়াহুড়ো করে রাতের অন্ধকারে রাজনৈতিক ব্যক্তিত্বদের দাঁড় করিয়ে, এমএলএ, কাউন্সিলর, লোকাল নেতাদের দাঁড় করিয়ে পুলিশ গাজোয়ারি করে মৃতদেহ দাহ করলো এবং লাইন টপকে ভিআইপি, কেন ভিআইপি ট্রিটমেন্ট, কেন ভিআইপি করা হবে সেখানে? যে সে অপেক্ষা করবে না, অপেক্ষা করলে হয়তো আরো জানাজানি হয়ে যেত, অপেক্ষা করলে হয়তো কোনো রকম অন্য তদন্তের অর্ডার হয়তো হয়ে যেত, অপেক্ষা করলে হয়তো আরো ডিমান্ড হতো, মিডিয়া আসতো, তারা জানতে চাইতো যে ঘটনা কি ঘটেছে। অর্থাৎ ধামাচাপা দেওয়ার চেষ্টাটা, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টাটা প্রথম থেকেই শুরু করেছিল, একেবারে প্রথম ফার্স্ট আওয়ার থেকে কলকাতা পুলিশ শুরু করেছিল। এবং বিনীত গোয়েলকে কিন্তু উত্তর দিতে হবে যে তিনি নাম নিলেন কি করে, কি করে তিনি নাম নিলেন।
মেয়েটির বাবা মা আরজিকর কেসে একটা অভিযোগ করেছে যে সেদিনকে তিনখানা বডি এসেছিল, অনেক বডি ছিল, কিন্তু আনন্যাচারাল ডেথে মনে হয় তিনটে বডি ছিল।
হ্যাঁ জানি, দেখেছি। তিনটে অনেক বডি ছিল। হ্যাঁ,
তো পুলিশ মানে লাইনে ও সবার শেষে ছিল,
লাইনে সবার শেষে বলতে, হ্যাঁ দুটো বডির পিছনে, তিনটে বডির পিছনে পোড়ানো হয়েছে।
মানে তিনটে বডির থেকে পেছনে ছিল, কিন্তু হ্যাঁ, কিন্তু আগে ওর বডিটা পোড়ানো হয়েছে।
দেখুন ব্যাপারটা আমাদের শর্ট প্যাসেজ, তারপরে একটা ভিআইপি ছিলেন, এমএলএ সাহেব ছিলেন, আরও আমাদের কাউন্সিলররাও ছিল অনেকে, 4-5টা কাউন্সিলরও ছিল,
হুম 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 হুম। এটা কি দলের ওরা মানে পার্টির থেকেই বলেছিল যে আগে করে দিতে ওটা?
পুলিশও ছিল। পুলিশ মানে যে সংখ্যায় পুলিশ ছিল এখানে, মানুষের থেকে বেশি পুলিশ ছিল, জানেন নিশ্চয়ই, দেখেছেন বা কিছু, মানুষের থেকে পুলিশ।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে গাড়ি এতটাই কনজেস্টেড হয়ে যাচ্ছিলো এলাকাটা, পরের বডিগুলো আসার প্যাসেজ পাচ্ছিল না, লোক চলাচলের প্যাসেজ থাকছিল না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
সেই জন্য যেহেতু ভিআইপি ছিলেন উনি একজন একটু আগে করতে, সেই জন্য আগে থেকেই পুলিশটাই বলেছিল যদি যে কোনো বডি আসবে, হ্যাঁ পুলিশের তরফ থেকে বলা হয়েছিল যে যদি কোনো বডি আসে এখানে, তাহলে এখানে স্টপ রাখতে, আগে আমাদের এই বডিটা করে তারপর।
পুলিশের তরফ থেকে বলেছিল আগে করে? হ্যাঁ, না, আনন্যাচারাল ডেথে যখন তিনটে বডি ছিল তাহলে ওই দুটোকে না ছেড়ে তাহলে এটাকে আগে করলো কেন?
না, আননেস ন্যাচারাল বডি সবই, এটা পিএম কেস, ওটা না না পিএম না, নর্মাল বডি।
হ্যাঁ, পিএম কেসে আরো দুটো বডি ছিল তো, নর্মাল বডি ছিল, তিনটে বডি ছিল, তার মধ্যে এইটা পিএম কেস ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই রাত্রিরে পিএম কে সচরাচর আসে, যা পিএম আসে সব সন্ধ্যে 6টার পর থেকেই পিএম আসে, পোস্টমর্টম যত 6টার পর থেকেই আসে, আর রাত্রি অত রাত্রে 11:30 নাগাদ কোনো পিএম আসে না, সে অ্যাপ্রক্স 12টা,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কখন পোড়ানো হয়েছিল বডিটা? মানে এসেছিল কখন?
ওইরকম 12টা নাগাদই এসেছিলো।
আচ্ছা,
কোনো কোনো ধরেন এসে 15-20 মিনিট আগে এসছে।
কাউন্সিলর আর
এমএলএ সাহেব ছিলেন, নান্টু ঘোষ।
এমএলএ কে? নান্টু ঘোষ। আচ্ছা, ওরাই বললো তাড়াতাড়ি করে।
হ্যাঁ, যত জায়গাটা তো কনজেস্টেড হয়ে যাচ্ছে তো, এত গাড়ি, এত পুলিশ, এত লোক, বুঝতে পারছেন তো।
अच्छा, उस दिन आरजीकर का घटना जब हुआ, पीड़ित का जो जब बॉडी आया यहाँ पे, तब तीन बॉडी यहाँ पे था लाइन में, सबसे आखिर में उनका बॉडी था, लेकिन उनका बॉडी सबसे पहले जलाया गया।
हाँ हाँ हाँ,
उसका पापा बाबा माँ का कहना है कि जल्दी जल्दी उसका बॉडी जला दिया गया ताकि हम लोग कुछ समझ ना सके।
यदि ना समझने के लिए कोई बात नहीं, उसका पापा भी, बाबा भी, मम्मी कुछ नहीं बोला, कुछ नहीं हम लोग को बोला नहीं, जे जो लाइन में ही चलो ऐसा कुछ नहीं हम लोग को बोला है। लेकिन इतना कंजेस्टेड हो गया इलाका, आदमी से ज़्यादा पुलिस था, वीआईपी एमएलए सर भी था, नान्टू घोष,
एमएलए कौन है? अच्छा, हाँ।
और जो हम लोग का काउंसलर भी था इधर, ये, और इतना गाड़ी हो गया, इलाका कंजेस्टेड हो गया, इसलिए बोला थोड़ा जल्दी करने के लिए।
हम्म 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 हम्म
तो उसका मामा पापा भी कुछ नहीं बोला हम लोग को, आके कुछ नहीं बोला जो नहीं हम लोग को लाइन में ही दो, ऐसा कुछ नहीं हम लोग को बोला है।
हम्म अच्छा अच्छा, उसका पापा मम्मी संग था?
तो इसलिए यहाँ नहीं था, यहाँ हम लोग के पास आके कुछ नहीं बोला था।
नहीं था। अच्छा अच्छा, नहीं मतलब यहाँ पे थे।
हाँ, यहाँ आके उसका मामी तो था, उसकी भी विसर्जन किया है, उसका मामी भी था इधर, हम देखा है।
हाँ हाँ, अच्छा।
और जल्दी जितना जल्दी रिलीज हो सकता है, इलाका इतना कंजेस्टेड हो गया।
लेकिन उसका फादर और मदर जो है आज सवाल उठा रहा है कि जल्दी जल्दी कर दिया, जल्दी जल्दी कर दिया।
हाँ, अभी तो सुन रहे हैं, हाँ उठा है, जल्दी जल्दी कर दिया है, हाँ आज बोला है, किंतु उस दिन कुछ नहीं बोला था।
अच्छा, तो ये जल्दी जल्दी करने के लिए क्या कोलकाता पुलिस ने कहा था?
उस दिन बोलने से
मतलब पुलिस?
हाँ पुलिस बोला था जो अभी जो बॉडी आएगा तो हम लोग को बॉडी है जो हमको बोला है, तुमको तो मालूम है आरजीकर का घटना, हम हाँ मालूम तो टीवी में देख रहे हैं तो मालूम तो होगा ही।
हम्म हम्म
बोले देखो जितना जल्दी हो सके इतना रिलीज करो, क्या कि इतना पुलिस कंजेस्टेड होता है, हम लोग को भी तो इधर गार्ड देने पड़ेगा, इसलिए बोला है हम लोग ठीक है, एक तो अल्पवयसी लड़की देखने के लिए सबको भी खराब लगता है, सब ठीक है, उसको लाइन थोड़ा वीआईपी कोटा में चलो।
हम्म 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 हम्म। तिलोत्तमा का पेरेंट्स ने ये आरोप लगाया है कि 9 तारीख की रात को पानीहाटी महाश्मशान में कोलकाता पुलिस जानबूझ के तिलोत्तमा का जो शव है जल्दी जल्दी उसको जला दिया और आज यहाँ पानीहाटी महाश्मशान में आके ये पता चला, ये बात सच है कि उनको जलाने के लिए एक वीआईपी ट्रीटमेंट दिया गया था, ऐसा यहाँ का कहना है। लेकिन सच तो ये है कि जब वहाँ पे 3 बॉडी थे और सबसे आखिर में उनका नंबर था, तब उनका शव को पहले जला दिया गया। पहले से यहाँ पे कोलकाता पुलिस ने बोल के रखा था क्योंकि वीआईपी केस है, हाई प्रोफाइल केस है, इसीलिए जल्दी जल्दी करने का, क्योंकि जो रास्ता है वो शॉर्ट है और यहाँ पे बहुत ज़्यादा भीड़ लग गया था। लेकिन आज जब इनका पेरेंट्स ये आरोप लगा रहे हैं कि उनका जो शव है उसको जल्दी जल्दी जलाया गया है, तो यहाँ पे जो मैनेजर है श्मशान का, उनका कहना है उस दिन जब ये घटना घट रही थी तब तिलोत्तमा का पेरेंट्स ने कोई यहाँ पे आपत्ति नहीं जताई थी। आखिरकार मामला यहाँ पे जो दिखाई दे रहा है उससे साफ हो जा रहा है यहाँ पे एक कंफ्यूजन तैयार हो रहा है, लेकिन जैसे ही इन्वेस्टिगेशन बढ़ रहे हैं, उनका पेरेंट्स यहाँ पे जो आरोप लगा रहा है वो सामने आते दिखाई दे रहा है, जो कि सिद्ध हो रहा है कि यहाँ पे कुछ समझने से पहले ही तिलोत्तमा का जो डेड बॉडी था उनको जल्दी जल्दी जला दिया गया। দাঁড়ান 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 দাঁড়ান, আমি বলবো, আপনাকে বলবো, একটু দাঁড়ান।
घटना है।
रोल, आपका नाम क्या है?
सफाई राजकुमार रॉय। राजू।
अच्छा, आप यहाँ पे क्या काम करते हैं?
डोमका काम का।
अच्छा, उस दिन क्या देखा था आपने?
देखा, बहन आया, उसको टॉर्चर किया।
हम्म हम्म
हमको जब बोला काना है तो पोस्टमार्टम जो होता है पूरा लपेट के सबक पर है।
हम्म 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 हम्म
काना है, देख रहा है।
हम्म हम्म हम्म
ब्राह्मण को बोला और ब्राह्मण छोटा टाइप वो नहीं, हम गया, बोला, नहीं कान नहीं, कान ही नहीं है।
हम्म। कान नहीं थी लड़की की?
नहीं है।
अच्छा, और बॉडी में बहुत सारे इंजरी मार्क्स था?
इस तरह।
बहुत सारे इंजरी मार्क्स था। कहाँ कहाँ इंजरी मार्क्स था आपने देखा?
पूरा पोस्टमार्टम जो होता है वो पूरा तो ढक्कन खाली देखा, कान खुला था और कान नहीं है और नाखून का था।
हम्म हम्म हम्म। बहुत सारा नाखून का दाग।
हाँ।
अच्छा, और बाकी बॉडी देखने को आपको नहीं मिला था ना? वो नहीं देख सकते ना आप?
नहीं, पोस्टमार्टम बॉडी नहीं है हमसे।
এবং তৃতীয়ত দেখুন, এই যে বড় একটা নাটক চলছে, অধীরবাবু নেমেছেন, খুব ভালো কথা, দলমত নির্বিশেষে সব দলের মানুষরা নামুক, এবং তার দল হঠাৎ তার পশ্চিমবঙ্গে বোধোদয় হয়েছে। কিন্তু দেখছেন অধীরবাবুর দলের সর্বভারতীয় সর্বোচ্চ নেতৃত্ব, ভারতে প্রধান মানে বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তাকে যখন বলা হলো, তিনি হাতরাস নিয়ে অনেক হাতড়িয়েছিলেন এবং হাতরাস নিয়ে তিনি যাবেন হাতরাসে এই প্রতিজ্ঞা করেছিলেন, হাতরাসের শেষ দিকে ছাড়বেন এর প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হলো আরজিকরের ঘটনা, তিনি বললেন I don't want to be diverted. অর্থাৎ তিনি ভাবছেন যে আরজিকরের ঘটনা যা নিয়ে সারা রাজ্যে তোলপাড় হচ্ছে, পৃথিবী থেকে সারা পৃথিবীতে এই নিয়ে চর্চা হচ্ছে, সারা পৃথিবীতে যেখানে যেখানে ভারতীয়রা রয়েছেন তারা নড়ে গেছে, সারা দেশেই নিয়ে চর্চা হচ্ছে, ধিক্কার হচ্ছে, মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, সেইখানে লিডার অফ অপোজিশন অধীরবাবুর সর্বোচ্চ নেতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্ডি জোটের সদস্য রাহুল গান্ধী, ইন্ডি জোটের সদস্য রাহুল গান্ধী এবং কংগ্রেস তার দল, সেই দলের সর্বোচ্চ সর্বভারতীয় নেতৃত্ব বলছে I don't want to be diverted.
क्या व्यू है? सुप्रीम कोर्ट ने डॉक्टर से कहा अपना स्ट्राइक एंड करने, एज एलओपी आपका क्या व्यू है?
नहीं, देखिए भैया, मैं यहाँ इस मामले में आया हूँ।
सर?
मैं जानता हूँ कि आप इस मामले को उठवाना नहीं चाहते हो, आप डिस्ट्रैक्ट कराना चाहते हो, ठीक।
অর্থাৎ তার দল প্রতিবাদ করছেন, তিনি বলছেন I don't want to be diverted, এবং এখনো তারা ইন্ডিজোটের মেম্বার। সেম আপনারা বামপন্থীদের দেখবেন, লেফট সিপিএম যারা রাস্তায় নামছে বা যারা প্রতিবাদ করছে, তাদের একটা প্রশ্ন করবেন, আপনারা সাধারণ মানুষ হিসেবে প্রশ্ন করবেন যে আপনারা ইন্ডিজোটের সাথে আছেন কেন? ইন্ডিজোট থেকে বেরিয়ে আসুন। কেন আপনারাই তো ইলেকশনের সময় 2024-এ তৃণমূল কংগ্রেসকে একেবারে মদত করেছিলেন, সম্পূর্ণভাবে মদত করেছিলেন। তা তিনি যখন এখন রামবামের নাটক করছেন, রামবাম বলে যে নাটক করছেন, আপনারা তো ইন্ডিজোটের মেম্বার। মমতা বন্দ্যোপাধ্যায়কেও জিজ্ঞেস করা উচিত, রামবাম যে বলছেন তিনি তো বামেদের ইন্ধন জুগিয়েছিলেন, বামেরা এখনো সক্রিয়ভাবে তার ইন্ডিজোটের সদস্য। পুরো ব্যাপারটাই কিরম নাটকীয়, কিন্তু কতটা অমানবিক, ইনসেন্সিটিভ এবং কমপ্লিটলি কাট অফ হলে একজন সর্বভারতীয় স্তরের নেতা বলতে পারেন আরজিকর বিষয় নিয়ে যে তিনি ডাইভার্ট হতে চাইছেন না। সেই জন্য আপনারা এই দেখুন, একদিকে বিনীত গোয়েল প্রথম যিনি ভিকটিমের নাম নিয়েছিলেন, দ্বিতীয়ত পানিহাটি শ্মশানে কিন্তু অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। সেই দিন রাত্রিরে যেদিন নির্যাতিতার আরজিকরের নির্যাতিতার ডাক্তারের মরদেহ দাহ করা হয়েছিল, অনেক প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে যে তিলোত্তমার মরদেহ এত তড়িঘড়ি করে রাতারাতি লাইন টপকে অন্যান্য সব প্রোটোকল নিয়ম ভেঙে এমএলএ, কাউন্সিলর, বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে সেই দেহ এত তড়িঘড়ি করে কেন দাহ করা হলো? এবং তৃতীয়ত দেখুন, লিডার অফ অপোজিশন, তার দলের অবস্থা দেখুন, তাদের মানসিকতার অবস্থা দেখুন, প্রকৃতপক্ষে তাদের মানসিকতা কি সেটা বেরিয়ে আসছে। তিনি বলছেন I don't want to be diverted, এবং তিনি আবার ইন্ডিজোটের মেম্বার, একেবারে প্রধান শরিক, তৃণমূল কংগ্রেস ভাই ভাই বোন বোন পিসি পিসি ভাইপো ভাইপো। এই কথাগুলো আমি বলতে চাইছিলাম। আপনারা দেখুন, আপনারা বিচার করুন এবং সবাই মিলে কিন্তু থাকুন, প্রতিবাদে থাকুন, সংঘর্ষে থাকুন, রাস্তায় থাকুন, মাঠে থাকুন, সব জায়গায় থাকুন। এর শেষ কিন্তু আমাদের দেখতে হবে এই ভয়াবহ পরিস্থিতি এবং যারা এই পরিস্থিতি ঘটিয়েছে, যাদের মদতে এই পরিস্থিতি ঘটেছে, তারা যাতে পার না পায়, তারা যাতে রেহাই না পায়, আমাদেরকে এটা কিন্তু সুনিশ্চিত করতে হবে।